Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 7টার মতো সামথিং, কটা বাজে আর ঘড়ি দেখা হয়নি। উঠে ঘরের সব কাজকর্ম, বাসি কাজ সব সারা কমপ্লিট। এখন যাব নিচে, নিচে গিয়ে রান্নাটা করে নেবো, করে টোরে স্নান করবো। কারণ স্নান করে টোরে রান্না করলে পুরো ঘেমে স্নান করে যাই, তারপরে যেন সেই জামা প্যান্ট পরে দোকানে যেতে আর ভালো লাগে না, কাঁচা জামা প্যান্ট পরে যাই। চলুন আজকে মুড়ি জোয়ারে কাবলি ছোলা সিদ্ধ করবো আর ডিম, এই প্ল্যান করেছি। এখন আপডেট কতক্ষণ হয় দিয়ে রেখেছি। আর এখানে রোহান কি করছে, চলুন নিচে যাই, নিচে গিয়ে কাজগুলো সারি। নিচেতে চলে এসেছি, এসে প্রেসার কুকারে কাবলি ছোলা, ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। মা ওই পাশে সবজি কাটছে। চলুন যাই, কী কী রান্না করে দেখাবো। কালকে তো মাছ ছিল, সে মাছগুলো ধুয়ে রেখেছিলাম, শুধু ভাজবো, ভেজে মাছের ঝাল আর চচ্চড়ি পালং শাক হবে। এই যে এখানে আছে সোনা মাছ, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। সোনা মাছের পিটপিটে ঝাল হবে, আর ওই পাশে হবে পালং শাকের তরকারি। প্রেসারে বসিয়ে দিয়েছি। এখানে মশলা করব, মশলা নিয়ে নিয়েছি। আর এখানে এই যে মাছ ভাজবো, তেল গরম হয়ে গেছে। কি? কিছু কাটা কমপ্লিট। পালং শাক এখানে আছে, কি বলে কি শাকের গোড়াগুলো, আর এখানে চিচিঙ্গে আর কুমড়ো সব দিয়ে একটা ঘন্ট হবে। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এটা ভাজা, আর এটা ঝাল হবে তার। পালং শাকের তরকারিটা করব, সেজন্যে পাঁচফোড়ন, লঙ্কা, একটু রসুন আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সবজিগুলো এক করা হয়ে যাবে না। রান্না বান্না কমপ্লিট। আর এখানে এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে পালং শাকের তরকারি, আর এখানে একটু পাতলাই রয়ে গেছে কাবলি ছোলার মাছের ঝাল, মাছ ভাজা। এই যে কাবলি ছোলার তরকারি রেঁধেছি, রোহান হাত বাড়িয়ে রেখেছে। চলুন, তাড়াহুড়ো করে রেডি হয়েছে, ওর পাপা নিচে চলে এসছে অলরেডি। আমি ক্লিপটা আবার খুঁজে পাচ্ছি না, চলুন যাই। বেটু আসছি, আমার মোবাইলটা নিয়ে নাম আর কি দে।
আমি মোবাইল নিয়েছি, সে নিচে তাড়াতাড়ি করলে আমি কি করে যাব? মা আসছে। নিচে এসে দাঁড়িয়ে ছিল, আমাকে বেরোতে দেখেই গাড়ি স্টার্ট দিয়ে দেখুন বেরিয়ে গিয়ে চলে যাচ্ছে। বাবা, হ্যাঁ একবারে খাবার নিয়ে, এই মুড়ি খাওয়ার জোগাড় নিয়ে। এখানে গাড়ি রাখবে না রুগী নেই? বাসের নাম্বার কত? হ্যাঁ, 6556। এটা এবার গাড়ির ড্রাইভার খোঁজো। গাড়িতে আরামবাগ থেকে ব্যাটারি পাঠিয়েছিল ওর পাপা আনতে, 12:30, 12:40-এ ঢোকার কথা ছিল, কিন্তু ওর পাপার মনেই ছিল না, ব্যাংকে চলে গিয়েছিল। সেজন্য এখন 12:30, 1:30 বেজে গেছে, মনে পড়েছে, তাই এখানে স্ট্যান্ডেই এলাম গড়ের ঘাটে। ওর পাপা গেল খুঁজতে ড্রাইভারকে। এখন দই খাওয়ার ইচ্ছা হয়েছে, দোকানে যাচ্ছি দই কিনতে। চলো মিষ্টির দোকানে। ও রোদও বেরিয়েছে আজকে, কালকেও গরম ছিল। কালকে থেকে ওড়না নিয়ে আসতে হবে, মুখ ফুক চাপা না দিলে হবে না। দই আছে? ওই ছোটোগুলো কত করে? 10 15 টাকা। আর এই 250 এমনি? আচ্ছা, 15 টাকা দুটো দিন। হুম, মিষ্টি।
এখনই খাবেন তো?
না না, নিয়ে যাব, আর দুটো একটা নিয়ে খাবে। লোক দাঁড়িয়ে আছে, ওতেই দিয়ে দিই। সব বাসে লোক এসছে, তোমার যে বাসে ব্যাটারি আছে সেই বাসে নেই।
প্যাকেট দিয়েছে নাকি?
প্যাকেট দিয়েছে। নিয়ে যেটা তুমি খাবে এখন খেয়ে নাও। কেন খাবে, বের করে খেয়ে নাও। বসে আছি আর গাড়িতে সামনেটা এই যে, আর এখানে মিষ্টি মিষ্টি বলছি, দই কিনেছি। ড্রাইভারই খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর পাপা ওয়েট করছে। আবার লোক মাসের মিস্ত্রি এসে
বললে তোমরা যদি না থাকো মাল কি তো পাঠাতে ভালো বলো, তোমাদের জন্য আমাদেরও ঝামেলা। ওই জন্যই মাল নিতে চাইনি আমরা ভাত করে। সে বললে না গো তুমি নিয়ে যাও, থাকবে অবশ্যই। মাল না থাকলে হয়। তবুও 1.5 ঘন্টা বলেছি, আমি 40-এ এসছি, পুরো 1টা 5-এ পাস করেছি।
ভাড়া দিয়েছে?
না না, পয়সা দিতে হবে না, 50।
মনে হচ্ছে ক টাকা?
সে বললে দিয়ে দেবে, তুমি নিয়ে যাও না, থাকবে।
তো সেখানে 50 টাকা।
ও 5 টাকা। এই 50 টাকাটা দিলাম।
আর ফোন নাম্বারও রাখিনি, ফোন নাম্বারও দেয় না যে ফোন করে বলে দেবো।
50 টাকা ফেরত দে।
মাল তো আসে, আজকে আর্জেন্ট একটা কাজে বেরিয়ে গেছিলো সেই জন্যই না।
সবই ঠিক, এই জন্য দায়িত্ব নিয়ে
যেমন আমাদের যেমন কলকাতা থেকে মাল আসে, তারা জানে, তারা সেখান থেকে লাভিয়ে দিয়ে চলে যায়।
এবার কেসটা কি, তবুও এবার দুপুরবেলা নয়, কেউ কেউ তো থাকবে না, তো জিনিসটা কেউ নিয়ে চলে গেলে প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ, না না, ওখানে লাফাতে পারবে না তোমরা।
এটাই তো মুশকিল দুপুরবেলার ব্যাপার না।
চলো।
হ্যাঁ, বেড়ে ফেলছি।
ক্যামেরাটা চলছে।
ক্যামেরা চলছে, এই যে ক্যামেরা চলছে, রোহান বলছে ঠিক আছে ক্যামেরা চলছে। আগে একটা হতো কি ক্যামেরা চলছে সেরকম। বলো, খাবার দাওয়া কমপ্লিট? ঘুমাননি কেন?
তো এই যে এখানে মা আরে দই এনেছে, সেই দইটা এখন তিনজনে মিলে খাবো।
এখন বাজে 4:15-র মতো, ঘুম থেকে উঠলাম। আজকে ঘুমিয়ে গিয়েছিলাম। আর আজকে এসে দুপুরবেলা ভাত খাইনি, ওর পাপাকে খেতে দিয়ে দিয়ে আমি একটু রোহানের সঙ্গে গল্প করছিলাম করিডোরে, কেন আজকে খিদেই পাইনি। এখন যাব, এখন একটু ভাতটা খেয়ে নেবো, কেননা আজকে দোকান যাওয়ার কথা আছে, যাবো কিনা তার ঠিক নেই, তবু ভাতটা খেয়ে নিই। দুপুরের খাবারের আর রাত্রের খাবারটা আজকে স্কিপ করবো ভাবছি। আর দোকান না গেলে তো কোনো ব্যাপার নয়, যা খাচ্ছি এখনকার খাওয়া একেবারেই খেয়ে নেবো। আজকে ভালো লাগছে না, পেটটা ভার ভার করে। চলুন ভাতটা বেড়ে নিই, আর বেশি দেরি করবো না। 4:15 অলরেডি বেজে গেছে। আর রোহান গেছে ওপরে, এখন কী করছে কি জানি। এখন এত রোদ, ওপরে গরম, ওপরে তো আমি আর যাচ্ছি না। এই যে ভাত বের করে বেড়ে নিয়েছি, আর এখানে সবজি নিয়ে নিয়েছি, মাছের ঝালও রয়েছে, এতটা খাবো না, ভালো লাগছে না। একটা আম দিয়ে দিয়েছিলাম গোটা, রোহান তো খাবে না, সেই জন্য গোটা দিয়ে দিয়েছিলাম, এটাকে চটকাবো। আর এখানে মা করেছে গিমে আলু ভাতে, এটাও নিয়ে নেবো, নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখি, নিয়ে ভাতটা খাই।
চাবি তালাটা ভালো হয়েছে, মুদিখানা দোকানের চাবি তালা। ও কি গরম বাবা। দোকানে চলে এলাম, এখন 5:30টার উপরে বেজে গেছে। দোকানে এলাম, এখন বাজে 5:30। চলুন, আজকে বিকালবেলা ওর পাপা কোথায় বেরাবে সেই জন্যই আসতে হলো। বাজে 8:20-র মতো, আর ওর পাপা সন্ধেবেলায় ওই 7টার সময় করে কিনে দিয়ে গিয়েছিল এগরোল, যদি আসতে 9টা 9:30 বেজে যায়, কিন্তু তখন খিদে পাইনি, এখনও পাইনি, কিন্তু এগরোলটা লেগেই যাবে, সেজন্যে এই যে এগরোলটা আমি এই কাটলাম।
খেয়ে নি, শুধু মুধু নাহলে ঠান্ডা হয়ে গেছে, একেবারে ল্যাদ ল্যাদে হয়ে যাবে, সেজন্য চলুন খেয়ে নি। আমি ভাবতাম যে কুকুরগুলো রোদের হাত থেকে বাঁচতে আমাদের এখানটায় বসে, আর অন্য কোথাও বসে না। পাশের দোকানটাও ছাউনি আছে, সব কিছু ওখানে বসে না। পাশের দোকান প্রায় বন্ধ থাকে, সেখানে বসে না। এখানে কেন বসে? রোদের জন্যে বা কিছু যায়। কিন্তু রাত্রের বেলা কিসের রোদ বা কিসের কি, ওরা এখানেই দেখুন আড্ডা। বাইরে পুরো রাস্তা পর্যন্ত, এই সামনে থেকে শুরু হয়েছে, এই ধারেও আছে, সব এখানে বসে আছে। এখান থেকে এক পাও নড়েনি। মাছ খেলছে, খেলেনি, নিস্তব্ধ। আমরা শীতলা পুজোর দিনই থাকবেন। কি হচ্ছে না?
হ্যাঁ, চাই গিয়েছিল।
বাড়ি চলে এলাম, এখন 9:30 মনে বেজে গেছে। লাইট, শীতলা পুজোর লাইট সব জ্বলছে। মা।